এই আদিবাসীগুলোর দিন শুরু হয় গাজাতে টান দিয়ে। এরা শিকারের আগে দলবদ্ধ হয়ে গাঁজা খেয়ে নেয়। তারা মনে করে এর মাধ্যমে শিকারে বের হলে শিকারকে ভালোভাবে টার্গেট করতে পারবে। এরা হলো বানর খেকো হাডজাবি আদিবাসী। এদের সবচেয়ে প্রিয় খাবার হলো বানর। তবে বানরেই সীমাবদ্ধ নয়, এরা যখন যেটা পায় সেটাই খায়। এরা ব্ল্যাক মাম্বারের মতো ভয়ঙ্কর সাপকেও ছাড়ে না। এরা আফ্রিকার তানজানিয়ায় থাকে। এদের শিকারের প্রধান হাতিয়ার হলো তীরধনুক। এইগুলো দিয়েই তারা শিকার করে দিনের খাবার যোগায়। তবে তারা কোনো হিংস্র আদিবাসী নয়, তারা খুব মিশুক টাইপের হয়ে থাকে। এই আদিবাসীদের লাইফস্টাইল খুবই সাদাসিধে। তারা কোনো সঞ্চয় করে না। এরা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে পেট ভরে পানি খেয়ে নেয়, সাথে গাঁজা খেয়ে নেয়। এরপর পুরুষরা দল বেঁধে তীর ধনুক নিয়ে শিকারের উদ্দেশ্যে জঙ্গলের ভিতর যায়। এরপর বানর, হরিণ, সজারু, জেব্রা যখন যেটা পায় তখন সেটাই শিকার করে। তারপর সেই শিকার নিয়ে বাড়িতে আসলে বাড়ির মহিলারা সেইগুলো রান্না করে। এরপর সপরিবারে খায় আর রাত হলে ঘুমিয়ে পড়ে। এভাবে প্রত্যেক দিন একই রুটিনে চলতে থাকে তারা। এই হাডজাবি আদিবাসী পুরুষদের 10টা করে স্ত্রী থাকে। আর এই আদিবাসীগুলো ছোট ছোট দলে বসবাস করে। এক একটা দলে 20 থেকে 30 জন সদস্য থাকে। এরা বাড়িঘর তৈরি করে গাছপালা লতাপাতা দিয়ে ছাউনি আকারে। এরা কামিফরা গাছের কাঠ দিয়ে তীর বানিয়ে থাকে আর তীরের মাথায় বিষ মাখিয়ে নেয়, যাতে শিকার করার সময় প্রাণী দ্রুত মারা যায়। শিকার করার আগে তাদের তীরগুলো ঠিক আছে কিনা একবার চেক করে নেই। যে তীরগুলো সমস্যা সে তীরগুলো ঠিক করে নেই। এরা প্রত্যেকেই তীর চালানোর জন্য পারদর্শী। হাডজাবিরা ছোট ছোট টিম হিসেবে শিকার করে থাকে। এরা প্রাণী মুভমেন্ট, প্যাটার্ন ও বিহেভিয়ার খুব ভালোভাবে বুঝতে পারে। এরা শিকার করার সময় সাথে কুকুর নিয়ে যায়। প্রাণীদের মলমূত্র দেখেই তারা বুঝতে পারে আশেপাশে কোনো শিকার পাওয়া যাবে কিনা। কোনো প্রাণী শিকার করার পর সেখানে কেটে কুটে কিছু রান্না করে খেয়ে পেটকে ঠান্ডা করে। তারপর বাকি মাংস তাদের ক্যাম্পে আনে। আসলে হাডজাবি আদিবাসীদের একটা ভালো কালচার আছে, তাদের টিমের সকল সদস্যদের সাথে খাবার শেয়ার করা, মানে যারা শিকার করতে যায়নি তাদেরকেও শিকারের ভাগ দেওয়া। তারা শিকার করা প্রাণীর কোনো অংশই বাদ দেয় না। তারা নাড়ি বুড়ি সহ সব কিছুই খেয়ে ফেলে আর চামড়াগুলো ফেলে দেয় না। এইগুলো সংগ্রহ করে রাতে কাঁথা কম্বল হিসেবে ব্যবহার করে। যখন তারা বড় কোনো কিছু শিকার করে, যেমন মহিষ, তখন তাদের গ্রুপের সকলেই একসাথে হয় আর পুরো আস্ত প্রাণীটাকেই রান্না করা হয়। আর যে এই প্রাণী শিকার করেছে তাকে অনেক প্রশংসা ও বাহবা দেওয়া হয়। হাডজাবি আদিবাসীদের প্রধান খাবার হলো মাংস, কিন্তু বর্ষার সিজনে তারা তেমন শিকার পায় না। আর এই সময় তারা ফলমূল ও শাকসবজি খেয়ে থাকে। আর এই সময় পুরুষেরা ক্যাম্পে রেস্ট করে আর মহিলারা খাবারের সন্ধানে বের হয়। এই হাডজাবিদের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, তারা এক একজনের আন্ডারে 10 জন করে স্ত্রী রাখে। অনেকগুলো স্ত্রী রাখার মানে এই নয় যে পুরুষটি অনেক শক্তিশালী বা অনেক সম্পদশালী। আসলে অনেকগুলো স্ত্রী রাখার কারণ জীবনকে আরও সহজ সরল করা ও টিম ওয়ার্ক হিসেবে কাজ করা। অনেকগুলো স্ত্রী থাকা মানে চয়েস নয়, বরং প্রয়োজনীয়তা। কোনো স্ত্রী খাবার সংগ্রহ করে, আবার কোনো স্ত্রী সন্তান দেখভাল করে, আবার কেউ রান্নাবান্না করে। তবে হাডজাবিদের মধ্যে যারা দক্ষ শিকারী হয়ে থাকে তারাই শুধু এই সুযোগ লাভ করে থাকে।
এই গ্রুপে একজন দক্ষ শিকারীকে লিডার হিসেবে গণ্য করা হয়। হাডজাবিদের মধু সংগ্রহ করা আরও বিস্ময়কর। তারা এই মধু সংগ্রহের জন্য হানিবার্ড নামে এক ধরনের পাখির সাহায্য নিয়ে থাকে। এই পাখিগুলো মৌচাকের কাছে গিয়ে শিস বাজিয়ে সিগন্যাল দিয়ে থাকে, আর এতে করে গাছে কান লাগিয়ে সহজেই বুঝে যায় কোন গাছে মধু রয়েছে। যখন নিশ্চিত হই এই গাছে মধু রয়েছে, তখন একজন আগুন জ্বালানো শুরু করে আর অন্যজন গাছ কাটার কাজে লেগে পড়ে যায়। আর এতে করে তারা হাত দিয়ে চাক বের করে আর সব চেটেপুটে খেয়ে নেয়। হাডজাবিরা খুব সাদাসিধে জীবনযাপন করে, তবে তারা যে এরিয়ায় বাস করে তা অনেক কঠিন জায়গা। এই জায়গাগুলো অনেক শুষ্ক হয়ে থাকে। এই এলাকাগুলো খরা দেখা দেয় প্রচুর পরিমাণ। নদীর পানি প্রায়শই শুকিয়ে যায় আর পানির অভাব দেখা দেয়, ফলে তাদের পান করার জন্য পানির সংকট পড়ে যায়। এই জন্য তাদের মাটি খুঁড়ে পানি সংগ্রহ করতে হয়। পানি ও শিকারের জন্য তাদের অনেক দূর পর্যন্ত ট্রাভেল করতে হয়, ফলে রাস্তায় তাদের অনেক ভয়ঙ্কর প্রাণীদের সাথে মোকাবিলা করে সারভাইভ করতে হয়। তো এই ছিল হাডজাবিদের সম্পর্কে সংক্ষিপ্ত আকারে একটি ভিডিও। খুব অল্প সময়ে তাদের সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন।